আমি আপনাদেরকে একটা বিষয়ের উপর আলোচনা করব, তা হচ্ছে পৃথিবীতে যত অশান্তি তার একমাত্র কারণ হলো পরকালে বিশ্বাস না করা। আমি যদি জানি যে একটু পরেই আমি বিচারের সম্মুখীন হব, আমি এখন বিচারক, একটু পরেই আমি আসামের কাঠগড়ায় দাঁড়াবো, এটা যদি আমি মনে করতে পারি তাহলে কিন্তু পৃথিবীতে জুলুম অত্যাচারটা কমে। কিন্তু পৃথিবীতে জল যত জুলুম অত্যাচার, এর একমাত্র কারণ পরকালে অবিশ্বাস। কাজেই পরকাল সম্পর্কে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আলোচনা করার নিয়ত করেছি। সম্মানিত সুধী, আল্লাহর রসুল কেয়ামতের দশটা আলামতের কথা ঘোষণা করেছেন যে কেয়ামতের দশটা আলামত প্রকাশিত হবে, তারপর কেয়ামত শুরু হবে। তো আল্লাহ রসুল এই দশটা আলামতের কথা একসঙ্গে তিনি বর্ণনা করেন নাই, কোনো কোনো সময় চারটা পাঁচটা, মোটামুটি একত্রিত করলে দশটা হয়। এই আলামতগুলির প্রথম আলামত হচ্ছে দুখান, ধূম্রকুণ্ডলী। সমগ্র পৃথিবী ধোঁয়ায় ছেয়ে যাবে, চল্লিশ দিন পৃথিবী ধোঁয়ায় আচ্ছন্ন থাকবে, কাফেরদের নাক মুখ থেকে ধোঁয়া ঢুকবে, মলদ্বার থেকে প্রবাহিত হবে, ভয়ঙ্কর কষ্টে তারা থাকবে। কিন্তু মোমেনদের এই ধোঁয়া একটু সর্দি লাগবে, এর চাইতে বেশি কষ্ট হবে না। এটা কেয়ামতের সর্বপ্রথম আলামত। আর সর্বশেষ আলামত হলো একই দিনে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ওই দিনে দাব্বাতুল আরদ বের হবে। এই দাব্বাতুল আরদ সম্পর্কে কোরআন পাকে সরাসরি উল্লেখ আছে। আল্লাহ বলেন, আখরাজনা আলাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমু আন্নান নাসা কানু লিআয়াতিনা ইউকিনুন আন্নান নাসু কানু আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। এই দাব্বাতুল আরদ একটা গরুর মতো একটা জানোয়ার, সাফা পাহাড় থেকে এটা বের হবে। আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ে এরকম লাঠি দিয়ে এরকম টেনেছেন, খটখট শব্দ হয়েছে, আর উনি বলেছেন যে দাব্বাতুল আরদ আমার এই লাঠির আওয়াজ শুনতে পাচ্ছি, এর মধ্যে এই জানোয়ারটা আছে। এই দাব্বাতুল আরদ যেদিন বের হবে ওই দিন পশ্চিম দিকে সূর্য উদয় হবে। এরপরে আর তওবা থাকবে না, তওবা বন্ধ হয়ে যাবে। এরপরে পৃথিবী একশো বছর থাকবে, শুধু কাফেররা থাকবে, যেমন ইচ্ছা তেমন তারা থাকবে। একশো বছর পরে ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গার ফুৎকার দিবেন। তো পশ্চিম দিক থেকে সূর্য ওঠার বিষয়টা, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে না, বিষয়টা এরকম হবে, সূর্য পূর্ব দিক থেকেই উঠবে কিন্তু ভোর হবে না। এখন যেমন মনে করেন আমাদের ছয়টায় ভোর হচ্ছে, ওই দিন ভোর হবে না। সূর্য চলতে চলতে যখন আসরের কাছে যাবে তখন ভোর হবে এবং ওখান থেকে সূর্য পশ্চিম দিকে ডুবে যাবে। কিন্তু এটাকে আমরা বলি পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, কিন্তু সূর্যটা পশ্চিম দিক থেকে উঠবে না, মানে সেই দিন আসরের সময় সূর্যটা প্রকাশিত হবে।
আমার এখানে একটু গরম পানি রাখবো, আমার ফ্লাক্সে আছে, হালকা গরম পানি রাখবো। তো সম্মানিত সুধী, ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নামবেন, এটা কোরআনে আছে। ওয়া ইন্নাহু লাইলমুল সাআতি ফালা তামতারুন্না বিহা। আল্লাহ বলেন ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আলামত, নিশ্চয়ই তোমরা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে নিশ্চয়ই তোমরা কিয়ামত সম্পর্কে সন্দেহ পোষণ করবে না। তো কিয়ামতের আগেই বড় বড় আলামতগুলি, যেমন ঈসা আলাইহিস সালাম আসা, তারপর দাব্বাতুল আরদ পশ্চিম থেকে সূর্য ওঠা, তারপরে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসা, তারপরে দজ্জালের আসা, পৃথিবীতে তিনটা ভূমিধস হওয়া, মাঝ পৃথিবীতে একটা, দুই পৃথিবীর দুই প্রান্তে দুইটা বড় রকমের ভূমিধস হবে, তারপরে এডেন থেকে একটা আগুন বের হয়ে আসবে। এগুলি গুনে দেখেন দশটা কিয়ামতের আলামত প্রকাশ পাবে। তো এই আলামতগুলি বলতে গেলে প্রত্যেকটার উপরে অনেক কথা, তা আমরা তো বলতে পারবো না, তবে এগুলি সত্য। এই ইয়াজুজ মাজুজের ব্যাপারটা, এটা নিয়ে পৃথিবীতে বহু সমালোচনা আছে, অথচ ইয়াজুজ মাজুজের বিষয়টা সরাসরি কোরআনে আছে। ইয়াজুজ মাজুজ তারা মানুষ, তারা নূহ আলাইহিস সালামের সন্তান ইয়াফেসের বংশধর। নূহ আলাইহিস সালামের চারটা ছেলে, সাম, হাম, ইয়াফেস, কেনান। সামের বংশকে বলা হয় সেমিটিক জাতি। আমরা মুসলমান, ইহুদি, খ্রিস্টান, এরা সেমিটিক জাতি, সামের বংশধর। এবং এই সামের নাম অনুসারে সামদা সিরিয়া। তো এই সামের বংশধররা সেমিটিক জাতি। হামের বংশধর পৃথিবীর কালো মানুষ, সুদানি, নাইজেরিয়া, নিগ্রো, এই যে কালো মানুষগুলি, এরা নূহ আলাইহিস সালামের পুত্র হামের বংশধর। এদের সম্পর্কে তাফসিরে বলা আছে যে নূহ আলাইহিস সালাম নৌকায় যারা আরোহণ করেছে তাদেরকে বলেছে যে তোমরা নৌকার মধ্যে কেউ স্ত্রী সহবাস করবে না, কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে হাম নৌকার মধ্যে স্ত্রী সহবাস করেছিল, যার জন্য তার বংশধর কালো হয়ে গেছে। এই হামের বংশধর নূহ আলাইহিস সালামের পুত্র, এরা মানে কালো মানুষ পৃথিবীতে। সুদান, নাইজেরিয়া, সুদ শব্দের অর্থই কালা। এই যে দেশে কালো মানুষ বাস করে সেই দেশটার নামই সুদান, সুদ শব্দের অর্থই কালো। এ পৃথিবীর দুইটা মহাদেশব্যাপী এই সুদানিরা আছে কালো মানুষ। তো সাম, হাম, ইয়াফেসের বংশধর হলো ইয়াজুজ মাজুজ, এদেরকে ইংলিশ বলে গগ মেগগ। তো এই ইয়াজুজ মাজুজ এদেরকে ইস্কান্দার জুলকারনাইন একটা দেওয়াল দিয়ে আবদ্ধ রেখেছে, যেটা কোরআনে স্পষ্ট বলা আছে যে দুই পাহাড়ের মধ্যে লোহার পাত দিয়া সেই লোহাকে মানে পোড়াইয়া আগুনের মতো করে তারপরে তারপরে গলিত তামা ঢালাই করে এই ওয়ালটা নির্মাণ করা হয়েছে। আতুনি ওফর আলাইহি কেতরা, কেতরা মানে গলিত তামা।
তো এই দুই পাহাড়ের মাঝে এই দেওয়ালটা নির্মাণ করা। এই দেওয়ালটা দুইশো হাত উঁচা, পঞ্চাশ হাত চওড়া, তিন মাইল দীর্ঘ। এই দেওয়ালের অপর সাইডে ইয়াজুজ মাজুজদেরকে আবদ্ধ রাখা হয়েছে। জুলকারনাইন এটা করেছেন, জুলকারনাইন সেকান্দার, যিনি সারা পৃথিবীর বাদশা ছিলেন। সারা পৃথিবীর বাদশা চারজন মানুষ, দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমান দুইজন হলেন সুলাইমান আলাইহিস সালাম এবং জুলকারনাইন, আর কাফের দুজন হলো বখতে নাসার এবং নমরুদ। এই জুলকারনাইন এদেরকে পৃথিবীর উত্তর অঞ্চলে এদেরকে আবদ্ধ করে রেখেছেন এবং উনি এই ইয়াজুজ মাজুজের একুশটা সম্প্রদায় ছিল, এর মধ্যে বিশটা সম্প্রদায়কে উনি আবদ্ধ করেছেন, একটা সম্প্রদায়কে ছেড়ে দিয়েছেন। যাদেরকে ছেড়ে দিয়েছেন, আরবিতে তারাকা শব্দের অর্থ ছেড়ে দেওয়া। এই যে তুর্কি, এই যারা মঙ্গল বংশ, তারপর হালাকু খান, চেঙ্গিস খান, যাদের ইতিহাস আছে, এরা কিন্তু এই তুর্কি। অর্থাৎ হালাকু খান যে মানে সম্প্রদায়কে ছেড়ে দিয়েছে তারাকা, এরা তুর্কি। তো এখন এই ইয়াজুজ মাজুজের বিষয়টা, এটা নিয়ে পৃথিবীতে অনেক বই লেখা, অনেক কথাবার্তা, আমার তাফসিরও আমি অনেক কিছু ইনশাআল্লাহ লিখেছি। তা আমি সংক্ষিপ্ত আকারে তো অনেক কথা আপনাদেরকে বলতে পারবো না, তো কিয়ামতের ব্যাপারে বলবো। তো এজন্য এই বিষয়গুলি মোটামুটি আপনারা দেখবেন যে ইয়াজুজ মাজুজ বিষয়টা আমরা যেটা মনে করি সেটা এখনও তারা এখন পৃথিবীতে আসে নাই, তারা আরও পরে আসবে। কোরআন পাক আল্লাহ বলেন ফামাস্তাতাউ আইয়াজ হারুহু আমাস্তাতাউ লাহু নাকবা। এর অর্থ হলো যে তারা ওই দেওয়ালের উপরে আরোহণও করতে পারবে না, ওটা ছিদ্র করতে পারবে না। ফাইজা যা ওয়াদু রব্বি যা লাহু দাক্কা ওয়াকানা ওয়াদু রব্বি হাক্কা। আল্লাহ বলেন যখন তোমাদের রবের প্রতিশ্রুতি আসবে তখন রব ওটাকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং তোমাদের রবের ওয়াদা সত্য। এটা কোরআনে বলা আছে। কাজেই কোরআন বলেছে ফামাস্তাতাউ আইয়াজ হারুহু, যে ওই দেওয়ালের উপরে তারা উঠতেও পারবে না, আমাস্তাতাউলাহু নাকবা, এটা ছিদ্র করতে পারবে না। তাহলে এই দেওয়ালটা কেউ ছিদ্র করতে পারে নাই, এটা উপর থেকে উবুর করে কেউ আসতে পারবে না, তারা এই দেওয়ালের বাইরে আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে এই মানুষগুলি দেওয়ালের বাইরে কোথায় আসে আমরা কেন দেখতে পাচ্ছি না, পৃথিবীর মানুষ তাদেরকে কেন দেখতে পায় না, এটা হলো আশ্চর্য ব্যাপার। তারা আছে এবং তারা সংখ্যা এত, যেটা কোরআন পাকে আল্লাহ বলেছেন যে ও তারাকনা বাজম ইয়ামুজু ফি বাজেন, মানে তারা যখন আসবে তখন আল্লাহ বলছেন যে পানির তুফানের ঢেউ যেরকম একটা ঢেউয়ের উপর একটা ঢেউ গড়াইয়া পড়ে, এইভাবে তারা ঝাঁকে ঝাঁকে গড়াইয়া গড়াইয়া পড়বে। মিন করলে হাদাবে ইয়ানসুলুন, প্রত্যেক উঁচু উঁচু জায়গার থেকে তারা গড়াইয়া গড়া পড়বে, এত সংখ্যক তারা, অথচ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না।
এর নামই হলো গায়েবী বিশ্বাস। যে এই কথাগুলি সব কোরআনে বলা আছে, অথচ তামাম পৃথিবীর মানুষ, পৃথিবী তো তাদের আবিষ্কার করা হয়েই গেছে, আবার চাঁদে গেছে, মঙ্গলে জমি কিনছে, কিন্তু ঘরের কোনখানে যে ইয়াজুজ মাজুজ লুকিয়ে আছে এইটা মানুষ দেখতে পাচ্ছে না। সকলে বলুন সুবহানাল্লাহ। এটাই আল্লাহর কুদরত।